সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই পাবলিক টাইমস আয়োজিত জাতীয় গণমাধ্যমে বিভিন্ন সময় প্রকাশিত বিশেষ বিশেষ সংবাদের নিয়ে আলোচনার এই পর্বে। আজ আমি আলোচনা করতে যাচ্ছি একটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি মানবজমিন অনলাইনে এটি বিশেষ একটি প্রতিবেদন হিসেবে প্রকাশিত হয়েছে। আমি সেই সংবাদটি নিয়েই আলোচনা করব। সেই সংবাদটি আগে আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, তারপরে সেটি নিয়ে দু একটি কথা বলবার প্রয়াস রাখি। ছিনতাইয়ের ডেঞ্জার জোন তেজগাঁও মিরপুর, রিপোর্টটি করেছেন, লিখেছেন সুব্রদেব। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের শিক্ষার্থী সুপ্তি আক্তার, বয়স 25, শুক্রবার রাতে সিলেট থেকে বাসে করে ঢাকায় বাসায় ফিরছিলেন। ভোরবেলা শনির আখড়া প্রধান সড়কে নেমে রিকশা করে বাসায় ফিরছিলেন। এ সময় ছিনতাইকারীরা চলন্ত রিকশা থেকে তার কাছে থাকা ব্যাগ টান দিয়ে নিয়ে চলে যায়। ব্যাগে নগদ টাকা, আইফোন, জরুরি কাগজপত্র এবং আইডি কার্ড ছিল। তাই তিনি কোনো ধরনের ভোরবেলা সড়কে মানুষের যাতায়াত কম ছিল, তাই তিনি কোনো ধরনের ব্যর্থ চেষ্টা না করে বাসায় ফিরে যান। ফার্মগেটের একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন ফাতেমা বেগম। এই নারী অফিসে যাতায়াত করেন রিকশা করে। গত বৃহস্পতিবার তিনি অফিস শেষে বাসায় যাওয়ার জন্য রিকশা খুঁজছিলেন। ওই দিন ফার্মগেট এলাকার অলিগলিতে রিকশা গাড়ির যানজট তীব্র। রিকশা খোঁজাখুঁজির এক পর্যায়ে তার গলায় থাকা স্বর্ণের চেইনটি টান দিয়ে নিয়ে যায় এক ছিনতাইকারী। কোনো কিছু বুঝে ওঠা আর চিৎকার করার আগেই ছিনতাইকারী আশেপাশে সবার চোখের সামনে দিয়ে পালিয়ে চলে যায়। ফাতেমা বলেন, অনেক বছর ধরে আমি একটি স্বর্ণের চেইন গলায় নিয়মিত ব্যবহার করি। ওই দিন বাসায় যাওয়ার তাড়া ছিল, তাই এদিক সেদিক রিকশা খুঁজতে গিয়ে কেউ আমাকে ফলো করছে বা গলায় টান দিবে এমনটা ভাবিনি। এই সুযোগে আমার শখের চেইনটা নিয়ে গেল। সংবাদে আরেকটি বিষয় ছিল এমন বিষয় রয়েছে, শুধু সুপ্তি ও ফাতেমা নন, রাজধানী ঢাকায় বেপরোয়া ছিনতাইকারীরা দিনে দুপুরে, সন্ধ্যায়, মধ্যরাতে, ভোরে সবসময় তারা রাজপথে থাকে। রাজপথ থেকে শুরু করে অলিগলি পর্যন্ত দাপিয়ে বেড়াচ্ছে। প্রতিদিনই অহরহ মানুষ ছিনতাইকারী কবলে পড়ছে। ভুক্তভোগীরা মূল্যবান জিনিসপত্রই যে হারাচ্ছে তা নয়, অনেকেই ছিনতাইকারী কবলে পড়ে মৃত্যুবরণ করছে। এই ছিনতাই ও প্রাণঘাতী ছিনতাই বেড়ে যাওয়ায় বিব্রত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। ছিনতাইয়ের ডেঞ্জার জোন হিসেবে ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও মিরপুর জোন পরিচিত পেয়েছে। অন্যান্য বিভাগেও ছিনতাই হচ্ছে অহরহ। এ বিষয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী থানা পুলিশের উদ্দেশ্যে বলেন, ছিনতাই বেড়ে গেলে মানুষ অনিরাপদ বোধ করে। ছিনতাই প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ডিএমপি গত 6 মাসে 1600 ছিনতাইকারী গ্রেপ্তার করেছে। আর গোয়েন্দা সূত্র জানিয়েছে, ছিনতাইকারীরা এতটাই বেপরোয়া হয়েছে যে ভুক্তভোগীরা ছিনতাইয়ের সময় বাধা দিলে তাদেরকে হত্যা করতেও দ্বিধাবোধ করছে না। ছিনতাইকারীর কবলে পড়ে খুনের শিকার হয়েছেন এমন ঘটনা এখন অহরহ। কিন্তু নানা উদ্যোগ নিয়েও ছিনতাইকারীর দাপট বন্ধ করা যাচ্ছে না। প্রায় থানা পুলিশ, র্যাব ও যৌথ বাহিনী ছিনতাইকারীদের গ্রেপ্তার করে, কিন্তু ছিনতাইকারীরা কিছুদিন জেল খেটে জামিনে বের হয়ে আবার ছিনতাইয়ে নামেন। সংশ্লিষ্টরা বলছেন, পুলিশ যখন ছিনতাই মামলা করে তখন আইনি দুর্বলতার কারণে ফাঁক ফুকর দিয়ে আসামিরা পার পেয়ে যায়। এছাড়া দীর্ঘদিনের পুরাতন ছিনতাইকারীর পাশাপাশি নতুন ছিনতাইকারীরাও দাপিয়ে বেড়াচ্ছে।
ছিনতাইকারী নিয়ে একটি গোয়েন্দা সংস্থা প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ৮টি ক্রাইম জোন এলাকায় ৯৭২ ছিনতাইকারীর নাম উঠে এসেছে। সবচেয়ে বেশি ছিনতাইকারীর অবস্থান তেজগাঁ ও মিরপুর বিভাগে, ২২৩ ছিনতাইকারী তেজগাঁও বিভাগে। এছাড়া রমনা ও লালবাগ বিভাগে ২২০, ওয়ারি ও মতিঝিল বিভাগে ২০৫, গুলশান উত্তরা বিভাগে ১৬৭ জন ছিনতাইকারী দাপিয়ে বেড়ায়। প্রতিবেদন অনুযায়ী মোহাম্মদপুর থানা এলাকার তালিকাভুক্ত ছিনতাইকারীদের মধ্যে রয়েছে চন্দ্রিমা মডেল টাউনের বাসিন্দা রাফসান হোসেন আকাশ, জেনেভা ক্যাম্পের মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ হোসেন, মোহাম্মদ তাজউদ্দিন, চাঁদ উদ্যান এলাকার মোহাম্মদ বাবলা ওরফে শাকিল, বাঁশবাড়ির বাসিন্দা মোহাম্মদ মাসুদ পারভেজ, মোহাম্মদপুর কৃষি মার্কেট ক্যাম্পের মোহাম্মদ আরমানু মোহাম্মদ গনি, মোহাম্মদপুরের মোহাম্মদ বাদশাহ, মিরপুরের ১০ নম্বরের বাসিন্দা মোহাম্মদ রাজু, মোহাম্মদপুরের বুদ্ধিজীবী কবরস্থান এলাকার বাসিন্দা মহিউদ্দিন, চাঁদ উদ্যান এলাকার মোহাম্মদ পারভেজ, হাজারীবাগের বউবাজারের বাসিন্দা দেলোয়ার হোসেন তুলু, রায়ের বাজার আজি খান রোডের রাসেল হাওলাদার, কাটাসুর এলাকার মোহাম্মদ শাকিল, আগারগাঁও ৯ নম্বর রোডের বাসিন্দা মোহাম্মদ আলামিন, এছাড়া হাজারীবাগের মোহাম্মদ রাব্বি। তেজগাঁও থানা এলাকায় ছিনতাইয়ের হটস্পটের মধ্যে অন্যতম সোনারগাঁও ক্রসিংয়ের সামনের এলাকা। এখানে চিহ্নিত ছিনতাইকারীদের মধ্যে অন্যতম বরিশালের বাকেরগঞ্জের রামতলী গ্রামের মোহাম্মদ শরীফ, নোয়াখালী সেনবাগ থানার ইটাবাড়ি গ্রামের মোহাম্মদ সাব্বির। এছাড়া নারায়ণগঞ্জের সোনারগাঁও থানার লদুরচর গ্রামের মোহাম্মদ রাসেল। কারওয়ান বাজার সিএ ভবনের সামনে সক্রিয় ছিনতাইকারীদের মধ্যে আছে মাদারীপুরের কালিকাপুরের মেহেদী হাসান ওরফে সালমান শরীফ, বরিশালের হিজলা থানার আবুপুর গ্রামের মোহাম্মদ জমি আহমেদ ইত্যাদি নানা জনের প্রমুখ নানা জনের নাম এখানে উঠে এসেছে। মিরপুরেও এমন কিছু ছিনতাইকারীদের অন্যতম যারা গ্রুপের সদস্য রয়েছেন তাদের নাম এখানে উঠে এসেছে। এই প্রতিবেদনের ছিনতাইকারী তালিকায় যারা নতুন মুখ রয়েছে তাদের কথাও এখানে বলা হয়েছে এবং দেখা গেছে যে তালিকা ঘেটে এখানে ৯৭২ ছিনতাইকারীদের মধ্যে ২০৭ জনের নামে রাজধানী থানায় কোনো থানায় মামলা নেই। তো সার্বিক ছিল এই ছিল বিষয়টি। এবং এখানে আরেকটি বিষয় উল্লেখ করার মতো রয়েছে, সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে ছিনতাইকারীদের ২১.২৯ ভাগই নতুন ছিনতাইকারী। তো যাই হোক, এটি ছিল মূলত সংবাদ। এখানে সংবাদটি আরও অনেকগুলো কথা এখানে রয়েছে, আমি মূলত গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে উল্লেখ করেছি। যে বিষয়টি নিয়ে আমরা জানি এবং এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে জনমনে অনেক অশান্তি রয়েছে, জনমনে আতঙ্ক রয়েছে, ভোগান্তি রয়েছে। আমরা দেখছি বিগত এই বেশ কয়েক মাস ধরে, বছরখানেক ধরে বা এই সময়ের ভিতরে প্রচুর পরিমাণে ছিনতাইয়ের ঘটনা ঘটছে, দিনে দুপুরে, ভোররাতে, মধ্যরাতে বা যে কোনো সময়। অতএব আমরা কোথাও কোনো জায়গায় যেন নিরাপদ নই এবং সেটিকে উল্লেখ করেই এই সাংবাদিক মহোদয় সুব্রতদেব তিনি একটি বিশেষ প্রতিবেদন করেছেন মানব জমিনে অনলাইনে, যেটি প্রকাশিত হয়েছে এবং এটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা মনে করি। তো আসলে সেই ছিনতাইকারীদের কবল থেকে বাঁচার জন্য আমাদের তো কিছু করণীয় কি আছে আমরা ঠিক জানি না, কেননা আমরা হচ্ছে জনসাধারণ, আমরা সাধারণ মানুষ, আমরা বিভিন্ন প্রয়োজনে রাস্তাঘাটে বের হতে হয়, অফিস আদালতে যেতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়।
স্কুল, কলেজ, হাসপাতালে যেতে হয়, আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেই কাজগুলো করবার জন্য আমাদেরকে রাস্তায় প্রতিনিয়ত বের হতে হয়। তো এই ব্যাপারে যদিও সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট আন্তরিকতার সাথে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এখনও সম্পূর্ণ নির্মূল করা যায়নি, যেটি আমরা দেখছি। তো এটি নির্মূল করার জন্য আমরা বিশ্বাস করি যথাযথ কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের কাছে আকুল আবেদন যে এটির বিষয়ে জিরো টলারেন্স আপনারা যেমন দেখাচ্ছেন, আপনারা বলেছেনও যে জিরো টলারেন্স রয়েছে নাগরিকদের জনভোগান্তি কমিয়ে আনার জন্য, এই ছিনতাইকারীদের কাছ থেকে বাঁচানোর জন্য এবং নাগরিকদেরকে একটি সুস্থ জীবন দানের জন্য, নিরাপদ জীবন দানের জন্য যে ক্ষেত্রে আপনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, দিন নেই রাত নেই, সেটা আমরা জানি, এটা আমরা দেখেছি। বিভিন্ন গণমাধ্যমের সদস্যরা তারা ফিল্ডে থাকেন, তারা দেখেন। কিন্তু তারপরেও আমরা বলবো, আমাদের একটা অনুরোধ থাকবে যথাযথ কর্তৃপক্ষের প্রতি যে এই বিষয়টি নিয়ে আরও গুরুত্বের সাথে আরও কীভাবে দ্রুততম সময়ের ভিতরে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো যায় সে বিষয়ে আপনারা নজর রাখবেন, আপনারা দৃষ্টি দিবেন। এটি আমাদের একান্ত অনুরোধ। কেননা জনগণ এখন অনেক বেশি ভোগান্তির শিকার, অনেক বেশি বিপদের মাঝেই আমরা রয়েছি। রাস্তাঘাটে আসলেই আমাদের বের হওয়াটা অনেকটাই অসহনীয় হয়ে উঠেছে, কারণ আমরা কেউ জানি না কে কখন কোন জায়গায় কোন এলাকায় ছিনতাইকারী কবলে পড়বো। এমনও দেখা যাচ্ছে যে নিজ এলাকার মাঝেও আমরা হয়তো বা নিরাপদ নই। একটি রাস্তা থেকে আরেকটি রাস্তা যেতে যেতে একটু নির্জন জায়গা হলেই সেখানে কাউকে না কাউকে ছিনতাইকারী কবলে পড়ে যেতে হচ্ছে। অতএব সার্বিকভাবে এই বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত অনেক দিন ধরেই হয়ে আসছে। আমি এটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়টি নিয়ে আবারও আমরা বলছি যথাযথ কর্তৃপক্ষের প্রতি যে আপনারা যদি আরেকটু আন্তরিকতার সাথে, আরেকটু কষ্টের সাথে এই বিষয়টি মোকাবেলা করার জন্য আরেকটু হার্ডলাইনে আপনাদের ভূমিকা পালন করেন, তাহলে আমরা সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমরা বিশ্বাস করি আপনারা সেটি নিয়ে কাজ করে যাচ্ছেন, অনেক কাজ করছেন। আমরা গত এক বছর দেখেছি সরকার প্রচণ্ড আন্তরিক রয়েছে এই বিষয়ে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির বিষয়ে। তারপরেও আরও একটু মনে হয় নজর দেওয়ার সময় এসেছে, কেননা পরিস্থিতি খুব একটা উন্নতির দিকে এখনও পরিলক্ষিত হচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এখন থাকবার জন্য, আমাদের সংবাদ বিষয়ক এই আলোচনা শুনবার জন্য। শুভরাত্রি।